আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভ হলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি Joynul Abedin Azad, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম Dr. Mohammad Saifullah.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে শুরুতে একটি চিঠি, এটি পাঠানো হয়েছে, যিনি পাঠিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক, লিখেছেন, আপনার জিজ্ঞাসা দেখে দেখে এখন মনে হয় পর্দাটাই মেয়েদের অলংকার, এখন আর স্বর্ণ ব্যবহার করি না। হয়তো আমার কাছে নিসাব পরিমাণের চেয়ে কিছু বেশি স্বর্ণ আছে, রেখেছি ইনশাআল্লাহ ছেলে মেয়ের বিয়েতে দেব বলে। এই স্বর্ণ কি গচ্ছিত হিসেবে গণ্য হবে? আর যারা নিয়মিত স্বর্ণ ব্যবহার করেন, অনুষ্ঠানাদি তাদের বিভিন্ন অসিলায় চলতেই থাকে, শাড়ি গয়নার প্রতিযোগিতা, বি এ ছবির প্রতিযোগিতা, হয়তো দুশো তিনশো ভরি স্বর্ণ তাদের ব্যবহারের মধ্যেই থাকে, তাদের বেলায় জাকাতের হিসাব কি?
ধন্যবাদ, গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, জীবন ঘনিষ্ঠ প্রশ্ন। প্রথম কথা হচ্ছে, প্রথমে আপনি উল্লেখ করেছেন যে মানে এখন আপনার কাছে সবচেয়ে সুন্দর অলঙ্কার হচ্ছে পর্দা করা, ইসলামের অনুশাসনগুলো মেনে চলা। এটা খুব ভালো কথা বলেছেন। আসলেই আল্লাহর বান্দা সত্যিকার সেই অলঙ্কারই গ্রহণ করবে যে অলঙ্কারের মাধ্যমে সে সত্যিকার পুরস্কার লাভ করতে পারে, যে অলঙ্কার তাকে দুনিয়াতেও সৌন্দর্যমণ্ডিত করে এবং আখেরাতেও তাকে সৌন্দর্যমণ্ডিত করবে, সম্মানিত করবে। তাই আপনার এই কাজটি আমার কাছে খুব প্রশংসনীয় মনে হয়েছে। কিন্তু এর অর্থ এই নয় যে যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো হালাল বিষয়ে অনুমতি দিয়েছেন অথবা সৌন্দর্য গ্রহণ করার জন্য যাদেরকে অনুমতি অনুমোদন দিয়েছেন, তারা মানে সৌন্দর্যকে কোনো কারণে ছেড়ে দিবে বা বিবর্জন করবে, বর্জন করবে।
এটা সৌন্দর্য ত্যাগ করার বিষয়টি যেখানে সৌন্দর্যের জন্য অনুমোদন দেওয়া আছে সেখানে কিন্তু সৌন্দর্য ত্যাগ করার বিষয়টি খুব বেশি গুরুত্বপূর্ণ বিষয় না।
মানে অনুমোদিত বিষয়ে প্রান্তিক অবস্থায় চলে যাওয়া
কারণ কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে বান্দাদেরকে ডেকেই বলছেন, কুল মান হাররামা জিনাতাল্লাহি আল্লাতী আখরাজা লিইবাদিহি, আপনি বলুন কে সে যে হারাম ঘোষণা করতে পারে আল্লাহ রাব্বুল আলামিনের সৌন্দর্য, যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জন্য অনুমোদন দিয়েছেন, বান্দাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। সুতরাং যে সৌন্দর্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুমোদন দিয়েছেন সেটাকে মানে উপেক্ষা করাটা বা সেটাকে মানে কোনো কারণে বর্জন করা, এটা কিন্তু মানে ইসলামের নির্দেশনার সাথে একটু সাংঘর্ষিক, একটু মানে সঙ্গতিপূর্ণ নয়, মানে এখানে সঙ্গতির অভাব আছে।
সঙ্গতিপূর্ণ নয়,
তাই এক্ষেত্রে আমরা বলবো যেটা সেটা হচ্ছে এই, যেহেতু আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুমোদন দিয়েছেন, সেক্ষেত্রে আপনি অলংকার ব্যবহার করতে পারেন। আপনি অলংকার ব্যবহারের অঙ্গনও রয়েছে, আপনি অলংকার ব্যবহার করে যদি আপনি বাইরে বেরিয়ে পড়েন, মার্কেটে যান, লোকদেরকে দেখান, প্রদর্শন করেন, তাহলে সেটা আপনার জন্য হারাম, এটা নিষিদ্ধ।
প্রদর্শন করেন,
কিন্তু যদি অলংকার প্রদর্শন করেন ঘরে, আপনার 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 যেখানে ব্যবহার করার জন্য আল্লাহ তাআলা আপনাকে অনুমতি দিয়েছেন, উদ্বুদ্ধ করেছেন, হ্যাঁ, তারপরে এই মহিলাদের অঙ্গনে অথবা ফ্যামিলির অন্যান্যদের সাথে যদি সেখানে অলংকার ব্যবহার করেন, সৌন্দর্যের এই বহিঃপ্রকাশ করেন, এটা আল্লাহ তাআলার নিয়ামতের একটা বহিঃপ্রকাশ।
মানে যথাস্থানে সঙ্গত ব্যবহার, নিজস্ব নিজস্ব পরিবেশে।
আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের নিয়ামতের মানে নিয়ামতকে তুলে ধরা। আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তোমার রবের নিয়ামত যেগুলো রয়েছে এগুলোকে তুলে ধরো, এটা নিয়ামতকে তুলে ধরার মতো, হ্যাঁ নিয়ামতকে তুলে ধরার মতো, মানে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হন, কারণ বান্দা আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতগুলোকে উপভোগ করছে, এতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা তুলে ধরছে, এতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি সন্তুষ্ট হন, খুশি হন।
কিন্তু সৃষ্টি জগতের কিছু উপাদান আছে, কিছু রহস্য আছে এখানে। জীবনে আপনার সৌন্দর্য, তো ভোগ, উপভোগ, এগুলো বিষয় তো আছে।
জি হ্যাঁ, তো এই জন্য এই বিষয়টি মানে আপনি যেটা চিন্তা করেছেন সেটাকে আমি প্রথমে বলেছি যে সেটা একটা ভালো চিন্তা, কিন্তু এর সাথে অ্যাড করতে হবে যেটা, সেটা হচ্ছে যে অলংকার ব্যবহারের বিষয়টিও ইসলামে অনুমোদিত এবং এর সাথে মূলত আল্লাহ তাআলার নিয়ামতের বহিঃপ্রকাশের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, সেটা আপনাকে করতে হবে। এরপরে যে বক্তব্যটি আপনার এসেছে সেটা হচ্ছে আপনি আপনার যে অলংকার রয়েছে নিসাব পরিমাণের বেশি সেটাকে গচ্ছিত করে রেখেছেন, এগুলো আপনি এখন ব্যবহারও করেন না, আপনি পরবর্তী সময় হয়তো সন্তানদের বিয়েতে, ছেলে মেয়েদের বিয়েতে আপনি এটা উপঢৌকন হিসেবে দেওয়ার জন্য রাখবেন, এই মর্মে গচ্ছিত করে রেখেছেন। যদি নিসাব পরিমাণ স্বর্ণ অথবা স্বর্ণ অলংকার কেউ গচ্ছিত করে রাখে তাহলে তাকে অবশ্যই যাকাত দিতে হবে।
আর যদি সে অলংকার ব্যবহার করেন তাহলে তো দিতে হবে না,
হুম হুম হ্যাঁ, না ব্যবহার করলে মানে সেটা এর জন্য যাকাত নেই, মানে কিন্তু যেহেতু তিনি ব্যবহার মানে করছেন না, গচ্ছিত রেখে দিয়েছেন, সেক্ষেত্রে তাকে অবশ্যই যাকাত দিতে হবে।
একটি মত আছে।
সেটা যদি এক বছরও গচ্ছিত রাখেন অবশ্যই আপনাকে যাকাত দিতে হবে, যেহেতু আপনি এটাকে গচ্ছিত করে রেখেছেন। এটা আপনার জন্য গচ্ছিত করা মানে অর্থ অর্থই হচ্ছে মানে আপনি সম্পদকে কী করেছেন, জমা করে একত্র করে রেখেছেন।
ব্যবহার করছেন না,
হ্যাঁ, কিন্তু যদি আপনি ব্যবহার করতেন, মানে এই অলঙ্কার যদি আপনি ব্যবহার করতেন, সময় সময় বিভিন্ন অকেশনালি ব্যবহার করতেন, তাহলে সেক্ষেত্রে আপনার অধিকাংশ ওলামায়ে কেরামের বক্তব্য অনুযায়ী আপনার উপর জাকাত আসতো না, জাকাত দিতে হতো না, আপনাকে জাকাত না দিলেও আপনার চলতো। কিন্তু এখন আপনাকে জাকাত দিতে হবে। এরপরে আপনি নিয়ে আসছেন আরেকটি প্রেক্ষাপট। সেই প্রেক্ষাপটটি হচ্ছে যারা স্বর্ণালঙ্কার ব্যবহার করে থাকে তাদের একটা প্রেক্ষাপট রচনা করেছেন। সেটা এভাবে যে তারা অনেকেই মানে স্বর্ণালঙ্কার ব্যবহার করে, প্রদর্শন করে, লোকদেরকে দেখায়, অনেক বেশি স্বর্ণালঙ্কার ব্যবহার করে থাকে। এমনকি বলেছেন যে কত ভরি পর্যন্ত, একশো দুইশো তিনশো ভরি পর্যন্ত স্বর্ণাল স্বর্ণালঙ্কার ব্যবহার করে থাকে।
দুইশো তিনশো মধ্যে অনেকের আছে।
মানে এই ক্ষেত্রে তাদের বিধান কি? যদি তারা এই অলঙ্কার ব্যবহার করে থাকে, অলঙ্কার হিসেবে ব্যবহার করে থাকে, তাহলে অধিকাংশ ওলামায়ে কেরামের বক্তব্য অনুযায়ী তাদের এই অলঙ্কারে জাকাত নেই, তাদের এই অলঙ্কার উপর জাকাত দিতে হবে না, কারণ সেটি ব্যবহারের কারণে মূলত জাকাত নেই। এটা হলো অধিকাংশ ওলামায়ে কেরামের বক্তব্য। তাই এই ক্ষেত্রে যারা অলঙ্কার ব্যবহার করছে, সেটা একশো ভরি হোক, দুশো ভরি হোক অথবা আরও বেশি হোক ব্যবহার করে থাকেন, তাহলে তাদের জন্য জাকাত নেই। কিন্তু যদি ব্যবহার না করে তারা এই মানে স্বর্ণালঙ্কারের মানে নিসাব পরিমাণ সাড়ে সাত ভরি পরিমাণ যদি গচ্ছিত রেখে দেয়, তাহলে সেটা অলঙ্কার হোক অথবা স্বর্ণ হোক, দুই অবস্থাতেই তাদের অবশ্যই জাকাত দিতে হবে। এইটাই হচ্ছে মূলত জাকাতের মানে সম্পদের মধ্যে ব্যবহার আর জাকাতের সম্পদের মধ্যে সঞ্চয়ের মধ্যে পার্থক্য। মানে যদি সেটাকে সঞ্চয় করা হয় তাকে, তাহলে যে সমস্ত সম্পদের উপর জাকাত আসবে সেগুলো সঞ্চয় করে রাখলে তাহলে অবশ্যই জাকাত দিতে হবে। কিন্তু যে সমস্ত সম্পদের জাকাত আসবে সেগুলো যদি কোনো ব্যক্তি তার নিত্য প্রয়োজনীয় কাজে ব্যবহার করে অথবা প্রয়োজনীয় ব্যবহারের মধ্যে রাখে, তাহলে এর উপর জাকাত আসে না, এর জাকাত দিতে হয় না।
এ প্রশ্ন আরেকটি বিষয় উনি তুলে ধরেছেন, যারা অনেক বেশি শাড়ি গহনা ব্যবহার করছেন সেখানে যদি প্রদর্শনের ইচ্ছা থাকে, প্রতিযোগিতা থাকে, তাহলে এই যে দৃষ্টিভঙ্গিটি, এর কারণে কি কোনো গুনাহ হবে?
জি, প্রদর্শন ইচ্ছা প্রতিযোগিতা এটা একটা আপেক্ষিক বিষয়। আসলে মানে আমি মনে করতেছি হয়তো প্রদর্শন ইচ্ছা, কিন্তু তার কাছে হয়তো প্রদর্শন ইচ্ছা হয়নি।
যে তার নিয়ত থাকে, যদি থাকে কারো নিয়তে আমি প্রদর্শন করছি, অহংকার প্রদর্শন করছি,
জি হ্যাঁ হ্যাঁ, যদি অহংকারের উদ্দেশ্যে প্রদর্শনের উদ্দেশ্যে করে থাকেন তাহলে অবশ্যই তিনি গুনাহগার হবেন, কোনো সন্দেহ নেই। কিন্তু অন্য একজন ব্যক্তি মানে তার অন্তরে প্রবেশ করে এই জিনিস বের করা অথবা এই মানে তার উপর এই ধরনের ইলজাম দেয়া, এই ধরনের অভিযোগ দেয়া যে সে প্রদর্শন ইচ্ছা করতেছে, মানে এই কাজটি হারাম, ইসলামী শরীয়তের মধ্যে জায়েজ নেই।
চর্চা করা,
এটা আমরা এই জন্য মানে উল্লেখ করি না যে তিনি আসলে এই এই ধরনের কোনো ইমানদার বান্দাগণ এই ধরনের কোনো অভিযোগ ইমানদার ব্যক্তিদের ব্যাপারে দিবেন না, বরং তারা সুধারণা করবেন, হ্যাঁ, অন্যরা সুধারণা করবেন, হুম হ্যাঁ আল্লাহ ভালো জানেন এবং তিনি গুনাহগার হবেন।
মানে অন্যরা বলবে না, তো সে ব্যক্তির মধ্যে যদি থাকে, নিয়ত থাকে, সেটা আল্লাহ ভালো জানবে।
কিন্তু অন্য সম্পর্কে যখন আমরা ধারণা করতে যাব তখন আমাদের মানে জান্নু বিল মুমিনিনা খাইরান, মুমিনদের ব্যাপারে তোমরা ভালো ধারণা করো। আমরা ভালো ধারণা করবো যে না, তিনি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত তাকে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেটারই বহিঃপ্রকাশ করছেন, তিনি আল্লাহর নিয়ামত ব্যবহার করছেন, এটাই আমরা মনে করব। তার প্রদর্শন ইচ্ছা, তার অহংকার আছে ইত্যাদি ইত্যাদি, এই কাজগুলো আমরা জোর করে বের করার কোনো প্রয়োজন আমাদের নেই।
অন্য যদি মন্দ ধারণা করে এটা চর্চা করে তাহলে তাদের গুনাহ হয়ে যাবে।
হুম জি হ্যাঁ অবশ্যই জি।
এক বোনের চিঠি পড়ছিলাম, নাম প্রকাশে অনিচ্ছুক, আরও লিখেছেন, হাদিস শরীফে আছে ওলামা ইকরামের দিকে ন্যাক নজরে তাকিয়ে থাকলে সগিরা গুনাহগুলি মাফ হয়ে যায়, এমন বক্তব্য কি সঠিক?
আপনি উল্লেখ করেছেন যে হাদিস শরীফে আছে, হাদিস শরীফে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য হিসেবে এ ধরনের কোনো বক্তব্য আসেনি। মানে যে আপনি আলেমদের দিকে তাকাবেন আর সগীরা গুনাহ সবগুলো মুছে যাবে, এ ধরনের বক্তব্য আসেনি। কাফারাতু যুনুবের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ধরনের কোনো সহিহ হাদিস সাব্যস্ত হয়নি। সুতরাং এটি হাদিসের নামে মিথ্যাচার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে যদি সম্পর্কিত করা হয় তাহলে এটা অনেক বড় মিথ্যাচার হবে, কোনো সন্দেহ নেই। আলেমদের মর্যাদা আছে, আলেমদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ফজিলতের কথা বর্ণনা করেছেন। কিতাবুল ইলমের হাদিসগুলো যদি দেখি আমরা, সেখানে স্পষ্ট হয়ে যাবে যে আলেমদের জন্য আল্লাহ তাআলার বান্দাগণ, আল্লাহ তাআলার সৃষ্টিকুল, এমনকি মানে সমুদ্রের মধ্যে মাছ, এমনকি গর্তের মধ্যে পিপীলিকা, আলেমদের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে থাকে। মানে আলেমদের মর্যাদার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিস বলেছেন, কিন্তু এ ধরনের মিথ্যা বক্তব্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বলার কোনো প্রয়োজন নেই, বরং এই বক্তব্য সঠিক না।
আমরা জানলাম প্রিয় দর্শক, আমাদের হাতে একটি ইমেল পাঠিয়েছেন আল আমিন, মোহাম্মদ আল আমিন চাঁদপুর থেকে। লিখেছেন, আমাদের এলাকার সব মসজিদের ইমামরা মিলাদ কিয়াম করেন, পীরদের জন্য টাকা তোলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন, পীরেরা গায়েব জানেন ইত্যাদি ধারণা পোষণ করেন। এই ধরনের ইমামের পেছনে সালাত পড়া যাবে কি? আর জামাত ত্যাগ করলে সালাত পড়া খুব কম হয়, এখন কি করি জানাবেন?
ধন্যবাদ এই ব্যাকে। তিনি চাঁদপুর থেকে মনে হয় প্রশ্ন করেছেন।
হুম, চাঁদপুর থেকে।
তিনি বলেছেন যে আমাদের এলাকার ইমাম সাহেবগণ মানে সবাই মিলাদ করেন, পীরের জন্য টাকা তুলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন, পীর সাহেব গায়েব জানেন ইত্যাদি ইত্যাদি অনেক কুফরি এবং শিরকি আকীদা তাদের হয়েছে।
মিলাদ কিয়াম করেন, পীরদের জন্য টাকা তোলেন, পীরেরা গায়েব জানেন।
এখন এদের পেছনে সালাত আদায় করলে সালাত আদায় হবে কিনা? হ্যাঁ, এদের পেছনে যদি আপনি সালাত আদায় করেন সালাত আদায় হয়ে যাবে। তাদের কুফুরি, তাদের শিরকি আকীদা, এর কারণে তাদের সালাত হবে না এবং তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের সালাত হবে না।
তাদের সালাত হবে না, যারা মুক্তাদি তাদের সালাত হবে।
কিন্তু মুক্তাদি ব্যক্তি যদি এই ছাড়া আর কোনো ইমাম না পেয়ে থাকেন তাহলে এই ইমামের পেছনে তার সালাত আদায় করতে হবে, কারণ আপনি সালাত আদায়, অন্যথা আপনি সালাত আদায় করতে পারবেন না, আপনি ইমাম পাবেন কোথায়?
বলছেন তো আমার যে জামাত ত্যাগ করলে সালাত পড়া আমার কমে যায়।
হ্যাঁ, হুম, না, জামাত ত্যাগ করার কোনো সুযোগ নেই। সেক্ষেত্রে আপনি এই ইমামের পেছনে সালাত আদায় করবেন এবং এই ইমামের পেছনে সালাত আদায় করতে আপনার কোনো নিষেধাজ্ঞা নেই, কিন্তু এই ইমাম সাহেবের সালাত হবে না, আপনার সালাত হয়ে যাবে। যেহেতু আপনি শুধুমাত্র ইমামের ওই জামাতে অংশগ্রহণ করার জন্য আপনি এই ইমামের পেছনে সালাত আদায় করছেন, আপনার সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।
দর্শক, আমাদের হাতে আরও একটি ইমেল, এটি পাঠিয়েছেন মোহাম্মদ মিজানুর রহমান খাগড়াছড়ি থেকে। আগের ইমেল আরও প্রশ্ন আপনার রয়ে গিয়েছিল। আপনি লিখেছেন, যে কোনো কবিরা গুনার জন্য আল্লাহর কাছে দৃঢ় চিত্তে তওবার পর আবার ওই একই গুনাহ করলে পূর্বের তওবা কি বাতিল হয়ে যাবে?
বাতিল না, তওবা তো হয়নি আসলে। যদি সত্যিকার তওবা হতো তাহলে আপনি আর ওই কবিরা গুনাহের মধ্যে আপনি কি করতেন না, প্রত্যাবর্তন করতেন না। মানে আপনার আগের এই তওবা আল্লাহ তাআলার কাছে কবুল হয়নি, গ্রহণযোগ্য হয়নি। এর দলিল হচ্ছে আপনি আবার কবিরা গুনাহে প্রত্যাবর্তন করেছেন। সাথে সাথেই আপনি আল্লাহ তাআলার কাছে তওবা করে নেবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দেবেন। কিন্তু তওবা করতে হবে আপনাকে, আবার তওবা করতে হবে। আর তওবা করার জন্য তওবার শর্তগুলো পূরণ করে তওবা করা, মানে তওবার জন্য মানে ওয়াজিব হচ্ছে তওবার শর্ত পূরণ করে তওবা করা। আমরা অনেকে তওবা করি মানে কি, মৌখিকভাবে আমি বলি আমি তওবা করলাম, আসলে তওবা করলাম এই বক্তব্য মৌখিক দেওয়ার নাম তওবা নয়। তওবা হচ্ছে মূলত অপরাধ থেকে সম্পূর্ণরূপে প্রত্যাবর্তন করা, ফিরে আসা। আপনি তো ফিরে আসেন নাই, অপরাধ থেকে ফিরে আসলে তো সেই অপরাধে আপনি আর লিপ্ত হতেন না। তাহলে বোঝা যাচ্ছে যে মূলত আপনি সত্যিকার ফিরে আসেন নাই, আপনি মৌখিক তওবা করেছেন। মৌখিক বা লৌকিক যেই তওবা রয়েছে, এই মৌখিক লৌকিক তওবার কোনো মূল্য নেই যতক্ষণ পর্যন্ত আপনি সত্যিকারভাবে একেবারে দৃঢ় চিত্তে সিদ্ধান্ত নিয়ে আপনি খারাপ কাজ থেকে, গর্হিত কাজ থেকে, নিষিদ্ধ কাজ থেকে প্রত্যাবর্তন না করবেন, ফিরে না আসবেন, ততক্ষণ পর্যন্ত এটা তওবা নয়, মূলত মৌখিক তওবা। মৌখিক তওবার কোনো ভ্যালু ইসলামের মধ্যে নেই।
তবে এই যে গুনার পুনরাবৃত্তি হয়ে গেলে হতাশ না হয়ে আবার তওবা করে তওবা করে আবার সেই ভুল থেকে ফিরে আসবেন।
না, তিনি হতাশ হওয়ার কিছু নেই, তিনি তওবা করবেন, আবার তওবা করবেন, জি, ফিরে আসবেন। জি,
আপনি সবশেষে লিখেছেন, আমার মা প্রতিদিন মাগরিবের নামাজের পর সালাতুল আওয়াবিন এর ছয় রাকাত নামাজ পড়েন। আমি জানি কোরআন হাদিসে নামাজের কোনো ভিত্তি নেই। আমার বড় ভাই একজন মাদ্রাসার প্রিন্সিপাল, তাই মা ওনার কথাকে বিশ্বাস করে এ নামাজ পড়ে থাকেন। আমি একজন বাংলা শিক্ষিত বলে উনি আমার কথাকে পাত্তা দেন না। এটা যদি বিদাতের পর্যায়ে যায় তাহলে আমি কিভাবে মাকে বিরত রাখব? উল্লেখ্য যে আমি ওনাকে সালাতুল আওয়াবিনের নিয়ত না করে শুধু নফলের নিয়ত করে পড়তে বলেছি, কিন্তু মা আমার কথা বিশ্বাস করেন না।
ধন্যবাদ আপনাকে। প্রথম কথা হচ্ছে, মাগরিবের সালাতের পরে ছয় রাকাত যে সালাত আদায় করা হয় তাকে সালাতুল আওয়াবিন নাম দিয়ে, এই ছয় রাকাত সালাতুল আওয়াবিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়নি। কোরআন এবং হাদিসের ভিত্তি নেই, এ বক্তব্য শুদ্ধ নয়। এর বর্ণনা রয়েছে, হাদিস এর বর্ণনা রয়েছে, কিন্তু হাদিসের বর্ণনা দুর্বল। আবুল কাসেম তাবারানী রহমতুল্লাহ আলাইহি হাদিসটি বর্ণনা করেছেন মুআজামের মধ্যে, সুতরাং হাদিসের বর্ণনা রয়েছে, বাকি হাদিসটি সনদের দিক থেকে দুর্বল, গ্রহণযোগ্য নয়। সেক্ষেত্রে তিনি, আপনি যেটা বলেছেন এটা উত্তম, সেটা হলো তিনি নফল সালাতের নিয়ত করতে পারেন, নফল নিয়ত করে তিনি ছয় রাকাত বা আট রাকাত পড়তে পারেন। বিশেষ করে সলফে সালেহিনের আমল দ্বারা প্রমাণিত হয়েছে মাগরিব এবং এশার মধ্যে তারা মানে নফল সালাত আদায় করতেন, নফল সালাত আদায় করতেন। তাই যদি কেউ মাগরিব এবং এশার সালাতের মধ্যে নফল সালাত আদায় করে থাকেন তাহলে তার জন্য জায়েজ আছে, না জায়েজ নয়। কিন্তু সেটা তখনই বেদাত হবে যখন নির্দিষ্ট করে নেবে, নির্দিষ্ট করে নেবে যে সালাতুল আউয়াবিন নাম দিয়ে নির্দিষ্ট করে নেবে যে ছয় রাকাত সালাতুল আউয়াবিন মাগরিব এবং এশার মধ্যে পড়তে হবে, মানে এটা পড়াটা সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। যদি এমনটি ধারণা করে থাকেন তাহলে তিনি বেদাতের মধ্যে লিপ্ত হলেন। কিন্তু বেদাতে লিপ্ত হবে না যদি তিনি ছয় রাকাত অথবা আট রাকাত নফল সালাত দুই রাকাত দুই রাকাত করে আদায় করে থাকেন, তিনি কিন্তু বেদাতে লিপ্ত হবেন না, বেদাতে লিপ্ত হবেন না। কারণ হচ্ছে এই সময় নফল সালাত সলফে সালেহিনের আমল দ্বারা সাব্যস্ত হয়েছে, সুতরাং কেউ যদি নফল সালাত আদায় করেন সেটা করতে পারেন। এক্ষেত্রে আপনি আপনার মাকে এটা বুঝাতে পারেন, সুন্দর করে বুঝাতে পারেন যে আপনি যে কাজটা করতেছেন খুবই ভালো কাজ, সওয়াবের কাজ, কিন্তু মানে সালাতুল আউয়াবিন হিসেবে এটাকে আখ্যায়িত করার দরকার নেই, বরং জি
কিন্তু এখানে তো একটা সমস্যা সৃষ্টি হয়ে গেছে, যেটা উল্লেখ করেছেন যে ওনার ভাই মাদ্রাসার প্রিন্সিপাল, তা উনি ভুল কথা বললেও মা সেটা ঠিক মনে করে। উনি যেহেতু মাদ্রাসা পড়েননি, উনি বাংলায় শিক্ষিত লোক, সাধারণ শিক্ষিত লোক, ওনার কথা বলা গ্রহণ করছেন না। তো এই যে একটা আমাদের সমাজে মানসিকতা আছে, এই ব্যাপারে কি বলবেন?
না, এটা এক্ষেত্রে মানে মাকে বুঝাতে পারেন, আর অতিরিক্ত কিছুই না। তিনি মাদ্রাসার প্রিন্সিপাল, ওনাকেও বুঝাতে পারবেন না, উনি তার কথা হয়তো গ্রহণ করবে না, জি জি শুদ্ধ হবে না,
না, মাদ্রাসা পড়লে যদি ভুল কথা হয় সেটা শুদ্ধ হয়ে যাবে না, আর বাংলা শিক্ষিত সাধারণ শিক্ষিত লোক যে শুদ্ধ কথা বলেন সেটা ভুল হয়ে যাবে, এটা তো কোনো যুক্তি হতে পারে না।
শুদ্ধ কথা বলাটা ভুল হয়ে যাবে না, এটি না, এটা কোনো যুক্তি নয়। বরং তিনি বুঝাতে পারেন যে আমি তার ভাইয়ের কাছে তিনি তলব করতে পারেন, সুন্দরভাবে বলতে পারেন যে এই সম্পর্কে হাদিসটা আমাকে দিন, আমি দেখি হাদিসটা কি। বাকি তিনিও তার ভাইকে বলতে পারেন যে হ্যাঁ, আপনি সালাতুল আউয়াবিনে যে হাদিসটি উল্লেখ করেছেন সে হাদিসটি সম্পর্কে আমাকে বলুন, হাদিসটি কোথায় রয়েছে আর হাদিসটির স্ট্যাটাস কি, এটা কি সহি হাদিস কিনা। তখন তিনি হয়তো বলবেন যে না, এই হাদিসটি সনদের দিক থেকে দুর্বল, অধিকাংশ ওলামায়ে কেরাম আমার মনে হচ্ছে সবাই এটাকে দুর্বল বলেছেন, মানে একজনও সহি বলেছেন আমার জানা নেই।
প্রিয় দর্শক, আমরা আরেকটি ইমেল পড়ছি। এটি পাঠিয়েছেন মোহাম্মদ রিয়াদ হাসান সোহাগ।
বামিল কুমিল্লা থেকে লিখেছেন, আমি নিয়মিত আপনাদের অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা দেখি এবং সহিহ সুন্নাহ মোতাবেক নিজের জীবন গড়ার চেষ্টা করি এবং অন্যদেরকেও এ ব্যাপারে করার চেষ্টা করি। প্রশ্ন এক, ফরজ নামাজ শেষে ইমাম সাহেব যে সম্মিলিত মোনাজাত দেন এটা বিদাত। এখন আমার প্রশ্ন, এই ইমামের পেছনে কি নামাজ পড়া যাবে?
এটা যে বেদাত এ কথা সন্দেহ নেই, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল দ্বারা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যের মাধ্যমে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের আমল দ্বারা অথবা বক্তব্যের মাধ্যমে এই ধরনের আমল সাব্যস্ত হয়নি, এই ধরনের আমল সাব্যস্ত হয়নি। সম্মিলিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে নিয়ে ফরজ সালাতের পরে মুনাজাত করেছেন মর্মে একটিও সহিহ হাদিস সাব্যস্ত হয়নি। সুতরাং এটি বেদাত বলেছেন, এটা ঠিকই বলেছেন, এই মোকাদ্দমা ঠিক আছে। বাকি বেদাত এর কারণে এই ইমামের পেছনে সালাত হবে কিনা, মানে এই কনক্লুশনের দিকে যাওয়াটা আপনার ভুল হয়ে যাচ্ছে। মানে ইমামের জন্য শর্ত নয় যে ইমাম একেবারে নিষ্কলুষ হতে হবে, তাহলে এই পৃথিবীতে আর ইমাম পাওয়া যাবে না। কারণ প্রত্যেক মানুষের মধ্যে মানবিক দুর্বলতা আছে, মানুষের প্রবৃত্তির দুর্বলতা আছে, মানুষের জ্ঞানের দুর্বলতা রয়েছে, মানুষের জানার দুর্বলতা রয়েছে, তারপরে মানুষের আরও অনেক দিক থেকে প্রতিবন্ধকতা, সীমাবদ্ধতা রয়েছে।
জ্ঞানের দুর্বলতা, আমলের দুর্বলতা।
সুতরাং সব মিলিয়ে একেবারেই নিষ্কলুষ মানুষ পাওয়ার কোনো সুযোগ কোথাও নেই।
উনি বলছেন বারবার তাকে জানানো হয়েছে, এরপরে উনি বিদাত ছাড়ছেন না।
হ্যাঁ হ্যাঁ এক্ষেত্রে ইমাম সাহেব যদি কোনো কারণে কোনো ভুল করেন বা কোনো বিচ্যুতি থাকে, এই ইমামের পেছনে সালাত আদায় করা জায়েজ রয়েছে। এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মধ্যে দেখেন ইমাম তাহাবী উল্লেখ করেছেন এবং অন্যান্য ওলামায়ে কেরাম উল্লেখ করেছেন যে আজমাউ আলা আন্না সালাতা তাসিহু খালফা কুল্লি ফাজির, প্রত্যেক পাপিষ্ঠ ব্যক্তির পেছনে সালাত আদায় করাটা জায়েজ।
না, আমাদের শেষ করতে হবে,
এই এটা আমাদের আকীদা, কারণ আমরা অন্যথায় একেবারে নিষ্কলুষ ব্যক্তি পাবো, কিন্তু যদি পাওয়া যায় ভালো, যদি পাওয়া না যায় তাহলে তার পেছনে সালাত হয়ে যাবে, সালাত না হওয়ার কোনো কারণ নেই,
তবুও মানে জামাতে নামাজ পড়া ছাড়া যাবে না।
ছাড়া যাবে না। জি,
তো আজকে আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। শেষে আমরা জামাতে নামাজ প্রসঙ্গে প্রশ্ন পেয়েছি, জবাব দিয়েছি। আমাদের অনেকেই ধারণা ইমামরা একেবারে নিষ্কলুষ হবেন, জ্ঞানের সব দিক থেকে দীপ্ত হবেন। বাস্তব ব্যবস্থা সবসময় এগুলি এভাবে মিলে যায় না। তখন কী করব? আমাদের জামাতের সাথে পড়তে হবে নামাজ, মত বিনিময় করতে হবে, সংশোধনের চেষ্টা করতে হবে। প্রান্তিক বা এক্সট্রিম কোনো সিদ্ধান্তে আমাদের যাওয়া চলবে না। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে।
আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।